আসসালামু আলাইকুম সবাইকে, Raj Agro-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে বলবো যে মিশরীয় ফাওমি মুরগি হচ্ছে একদম রানিং ডিম পাড়া মুরগি সেল করা হবে। সো সেই মুরগির দাম কীরকম, আপনি কিভাবে সেই মুরগিটা পালন করতে পারবেন বিস্তারিত আলোচনা করবো। চলুন আমার সাথে থাকুন একটু সময়, আমি আপনাদেরকে বিস্তারিত বলছি। যারা কিনা হচ্ছে চাচ্ছেন যে চাকরি বা ব্যবসার পাশাপাশি বাড়ির মাংস বা ডিমের চাহিদা পূরণ করার জন্য 4টা বা 5টা বা 10টা হচ্ছে মিশরীয় ফাওমি মুরগি যারা হচ্ছে রেগুলার ডিম পারে, সো এইটা নিয়ে পালন করার জন্য যাতে ঝামেলা মুক্ত একদম রেডি রানিং ডিম পাড়া মুরগি, হয়তো যে ডিম পাড়তেছে দেখা যাচ্ছে। চলুন আমরা একটু কথা বলি। যারা মানে আগলা ঝামেলা পছন্দ করেন না, মানে ছোট মুরগি বড় করা অনেক ঝামেলা, অনেকটা সময়ের কাজ, প্রায় 4-5 মাস লেগে যায় একটা ডিম। এই দাঁড়া, ঠকিস না, যা সর ওই। তো যারা হচ্ছে কিনা রানিং ডিম পাড়া ফাওমি মুরগি খুঁজতেছেন যে একদম বাড়িতে নিয়ে যাওয়ার পরেই একদিন বা দুদিন পর থেকে ডিম দিবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। মিশরীয় ফাওমি মুরগি সম্পর্কে যদি একটু বলি, সেটা হচ্ছে যে এই মুরগিগুলো হচ্ছে 4.5 মাস বা 5 মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু করে, টানা 18 মাস ডিম দেয়। এদের বয়স হচ্ছে 5 মাস, অর্থাৎ 7-8 দিন বা 10 দিন আগে থেকে ডিম পাড়া শুরু করছে। আমার কাছে বিভিন্ন জাতের মুরগি আছে, তো এরা হচ্ছে মিশরীয় ফাওমি মুরগি। তো এই মুরগিগুলো যদি আপনি নিতে চান তাহলে নিয়ে সরাসরি আপনি ডিম পাড়াতে পারবেন এবং এরা টানা 18 মাস পর্যন্ত ডিম দেবে। টানা 18 মাস ডিম দেওয়ার পরে এদেরকে মাংস হিসেবে ব্যবহার করতে হবে। সো আপনি চাইলে বাড়ির জন্য 4 পিস বা 5 পিস বা 10 পিস বা যেটাই যেরকম পারেন না কেন, বা 2 পিস মুরগি নিয়ে আপনি হচ্ছে এটা বাড়িতে পালন করতে পারেন। বাড়িতে পালন করলে আপনি কিন্তু জাস্ট একে স্বাভাবিক খাবার দিলেও হবে। আপনি যদি চান যে লেয়ার লেয়ার অন দিব একটু, তাহলে ডিমের প্রোডাকশনটা একটু বেশি দিন থাকবে। আর যদি বলেন যে না আমি গম, ভুট্টা, খুদ এইগুলো খাওয়াবো, তাহলে সেটাও করতে পারেন, সেটাতেও কোনো সমস্যা নাই। সেটাতেও কিন্তু প্রোডাকশনে, কারণ ডিম যেহেতু চলে আসছে, ডিম এখন পারবে। সুতরাং আপনি চাইলে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে আপনি ডিম আপনি হচ্ছে নিতে পারেন ডিমের জন্য, ওই যে ডিম পারতেছে। আর যদি হচ্ছে আপনি কি বলে ওটাকে, এটার আসলে দামের কথা যদি বলেন তাহলে দাম হচ্ছে একদম 600 টাকা। একদম হচ্ছে 600 টাকা। এটা দরদাম করা যাবে না, কারণ হচ্ছে এটা ফুল রানিং ডিম পাড়া মুরগি। এরা হচ্ছে অলরেডি প্রোডাকশনে চলে গেছে, ডিম দিচ্ছে। আর বিক্রির উদ্দেশ্যে এটা আপনি সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারেন, অথবা আপনি যদি চান যে এসে দেখে নিব, সেটাও কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি চাইলে সরাসরি এসে এখান থেকে দেখে আপনার নিজের পছন্দ মতো আপনি কিন্তু হচ্ছে এই মুরগিগুলো নিতে পারেন। আর ডিম বিক্রির উদ্দেশ্য হচ্ছে আমরা নতুন করে প্রজেক্ট করব, একদম ফুল একটা জাত পুরো নিয়ে আসবো, যার জন্য হচ্ছে এগুলো পাশাপাশি রাখলে একটু প্রবলেম হবে পরবর্তীতে আমার ওই নতুন মুরগির জন্য, যার জন্য হচ্ছে আমরা আসলে কি সেল দিতে চাচ্ছি। আপনারা চাইলে দেখে একদম কাছে এসে দেখে তারপর আপনি নিতে পারবেন।
একদম ঝরঝরা, প্রত্যেকটা মুরগি একদম দেখেন, আর চেহারা দেখেন। এই তুই তো দুষ্টু আছোস। এই আপনার হচ্ছে সবগুলো একদম চঞ্চল প্রকৃতির। আর আপনারা জানেন মিশরীয় ফাউমি হচ্ছে দেশি মুরগির মতো খুব চঞ্চল প্রকৃতির হয়, এদের রোগ জীবাণু খুবই কম হয়, খুবই কম হয়। সো আপনি চাইলে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, ফোন নাম্বার দিয়ে দিব, আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ। সো এইখান থেকে আপনি চাইলে সরাসরি যদি সিরাজগঞ্জের আশেপাশে কেউ থাকেন, সিরাজগঞ্জ উল্লাপাড়ার আশেপাশে কেউ থাকেন, তাহলে সরাসরি আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্য ভিডিও পাওয়ার জন্য।